প্রিয় ভাইয়ারা আমার, আমি আপনাদের এলাকায় একেবারেই নতুন। তো আমি দড়ি জাহাঙ্গীরপুর ছিলাম, ওই জায়গায় আমি সরকারের পক্ষ থেকে সরকার সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন যে হাওর এলাকার জনগণের জীবনমান উন্নয়নের ব্যাপারে আমরা একটা প্রশিক্ষণ করেছিলাম তারাল উপজেলা থেকে 50 জন খতিব সাহেব। তো প্রিয় ভাইয়ারা আমার, ওই 50 জন খতিব সাহেব আমরা প্রশিক্ষণ করেছি। আমাদেরকে যিনি প্রশিক্ষণ দিয়েছেন উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আমাদেরকে কি প্রশিক্ষণ দিয়েছেন জানেন? আসলে আমরা নিজেরাই আমাদের নিজেদের পরিবেশ ধ্বংস করতেছি। আমাদের অজান্তেই আমরা বাস্তব নগদে কিছু লাভের জন্য আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এক অন্ধকারের দিকে ঠেলে দিতেছি, এক ভয়াবহতার দিকে ঠেলে দিতেছি। ওই পরিবেশ নিয়ে আমি কিছু কথা বলবো। আসলে ফোন ধরে এভাবে ভিডিও করা যায় না। আপনারা মনে করবেন যে আমি ওইভাবে কেন ফোন ধরে ভিডিও করতেছি। আসলে এই বিষয়টা যাচাই করা হয় যে আমরা কি ওই পরিবেশ নিয়ে কিছু কথাবার্তা বলি কিনা। তো ওনারা জানেন, সরকার পক্ষ থেকে জানেন যে আমরা ইমাম খতিবরা যারা আছি, আমরা কিন্তু প্রতি সপ্তাহে একটা মজলিস পাই, আপনারা আসেন, নামাজের জন্য বসেন, কথাবার্তা শুনেন। তো ওই সময় যদি আমরা পরিবেশের দিকে একটু বেশি ঝুঁকি, আমরা যদি নিজেদের সম্পদ কীভাবে আমরা টিকিয়ে রাখবো ওই ব্যাপারে যদি আমরা অল্প সময় আলোচনা করি, তাহলে আপনারা কিছু উপকৃত হলেন বা সচেতন হলেন। কারণ ইমাম খতিবরা মিথ্যা কথা বলে না, ওইটা সরকারি লোক দিয়া তারা ওইভাবে প্রত্যেক গ্রামে গ্রামে বলা তাদের দ্বারা সম্ভব না, অনেক ব্যয়বহুল হবে। ওই জন্যই আমাদেরকে বলছেন যে হুজুর আপনারা ওই মেসেজটা দিয়ে দিবেন যে পরিবেশের ভারসাম্য কীভাবে রক্ষা করতে হয়। আমরা ওই কাজটাই করবো ইনশাল্লাহ। আমি আমার যেই গত মসজিদ ছিল, আগের মসজিদ, আমি এই 2-3 সপ্তাহ।